আজকে একটা স্পেশাল দিন, যাচ্ছি একটা রান্নার শুটিং করতে। তো চলো আজকে সারাদিন যা যা হবে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। বালি থেকে চিনার পার্ক হয়ে যেসব বাসগুলো বিভিন্ন জায়গায় যায় সেই বাসে উঠে পড়েছি। এই দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি। চিনার পার্কে এসে আবার বাস চেঞ্জ করলাম। যে রাস্তাটা বাঁহাতে রাজারহাটের দিকে চলে যায় সেই মোড় থেকে দুশো এগারো নম্বর বাসে উঠে চলে এলাম রাজারহাট ডিআরআর স্টুডিও। উল্টো দিকের ফুটে নামিয়ে দিয়েছে। এই যে চলে এসেছি ডিআরআর স্টুডিও, Zee Banglar স্টুডিও। এটা গেট। আমার সাথে দিদি এসেছে। প্রচণ্ড রোদ আর গরম।
হ্যাঁ হ্যাঁ,
এই চলে এলাম ভেতরে।
কোন দিক দিয়ে যাবো?
এখানেই Zee Banglar যাবতীয় শুটিং হয়। এই যে দিদি নাম্বার ওয়ানের পোস্টারগুলো দেখতে পাচ্ছ। আমাদেরকে বলা হলো লাঞ্চ করে একবারে ওপরে যেতে। আমরা লাঞ্চ করে উপরে এসেছি। ড্রেসিং রুমে আমরা এসে বসে আছি। এই তাকগুলোর মধ্যে প্রচুর জামা কাপড় রয়েছে। বিভিন্ন অ্যাঙ্কাররা এখান থেকে জামা কাপড় সিলেক্ট করে পরেন। আমাদেরকে দু তিনটে শাড়ি বাড়ি থেকে নিয়ে আসতে বলা হয়েছিল, তার মধ্যে এটা চুজ করা হয়েছে। আমার শাড়িটা এখন প্রেস করে দেওয়া হচ্ছে। শাড়ি চেঞ্জ করে এবার মেকআপ রুমে এসেছি। এখানে আমার মেকআপ করা হচ্ছে। দিদি পাশে বসে আছে, ও ভিডিও করছে।
কৌশিকটা দিয়ে দিই, তুমিও খাবে না তো?
চড়া মেকআপ করলে আমাকে ভীষণ বিচ্ছিরি দেখতে লাগে, কিন্তু কিছু করার নেই, শুটিং করতে গেলে চড়া মেকআপ করতেই হবে। এবার চুল বাঁধা হচ্ছে। আমি বললাম আমার চুলটা খোলা রাখলেই ভালো, কিন্তু ওনারা বললেন যে না, যেহেতু রান্নার শুটিং তাই চুল বাঁধতেই হবে। এই যে আমার চুল বাঁধা হয়েছে, পুরো লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচার মতো লাগছে। এরকম বিভিন্ন প্রোগ্রামের ডিরেকশান দেয় আফরিন। ভীষণ সুইট একটা মেয়ে, ওর সাথে তুললাম সেলফি। এই যে দিদিকে সাজানো হচ্ছে, দিদির এখন চুল বাঁধা চলছে। দিদির আই মেকআপটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আমার সাজগোজ পুরো কমপ্লিট। আমার চুলের গাজরাটা এত সুন্দর লাগানো হয়েছে, তাই আমি একটু দেখার চেষ্টা করছি যে কিভাবে আটকেছে। এই দেখো কি সুন্দর করে ওরা আটকে দিয়েছে। আমার রিকোয়েস্টে পেছনে চুলটা খোলা রেখেছে। এই যে চলে এসেছি স্টুডিওতে, মানে শুটিং স্পটে চলে এসেছি। খুব তৎপরতার সাথে কাজ হচ্ছে। আমাদের আগে আরও তিনটে রেসিপির শুটিং হয়েছে। এবছর অষ্টমী আর নবমী একই দিনে পড়েছে, তো অষ্টমী নবমীর স্পেশাল মেনু হিসাবে আমাদের রান্নার শুটিংটা হবে। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে এটা কোন শুটিং হচ্ছে। এটা হলো Zee Banglar রান্নাঘর। এতদিন ধরে হচ্ছিল রন্ধনে বন্ধন, এখন সেইটা বন্ধ হয়ে গিয়ে নতুন করে শুরু হলো Zee Banglar রান্নাঘর। দেখো কি সুন্দর করে সাজানো।
এই যে ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, এনার নাম শুভজিৎ ভট্টাচার্য। ইউটিউবে lost and rare recipe search করলেই তোমরা এনাকে দেখতে পাবে। আমি আর দিদি সুযোগ পেলেই ছবি ভিডিও তুলতে থাকছি। অ্যাঙ্কার ছিলেন কনীনিকা, বেশ হাসি খুশি, খুব ভালো লাগলো। আমরা রান্না করেছিলাম মাওয়া পোলাও। তাহলে অষ্টমীর দিন বিকেল সাড়ে চারটের সময় Zee Bangla রান্নাঘর দেখতে কিন্তু কেউ ভুলো না। সেখানে আমি আর আমার দিদি রান্না করতে আসবো মাওয়া পোলাও, একদমই রেয়ার রেসিপি মাওয়া পোলাও। এখানে সকলের ব্যবহার খুবই ভালো। শুটিং কমপ্লিট করে শুটিং স্পটের বাইরে বেরিয়ে এসেছি। এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। জি বাংলা ডিআরআর স্টুডিওকে বাই বাই জানিয়ে আমরা বেরিয়ে পড়েছি। উবের বুক করেছি, আমি আর দিদি বাড়ি ফিরছি। জি বাংলা রান্নাঘরের তরফ থেকে খুব সুন্দর একটা মেমেন্টো দিয়েছে। এছাড়া আরও অনেক উপহার আছে। সানরাইজের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, মটন ব্র্যান্ড ঘি আর মিও আমরের পক্ষ থেকে গিফট হ্যাম্পার রয়েছে। লাল বাবার তরফ থেকে দশ কেজি চালের বস্তা, বুঝতেই পারছো বয়ে নিয়ে আসা কি কঠিন। ওভারঅল আজকের দিনটা কিন্তু দারুণ এনজয় করলাম।